গদিচ্যুত হয়ে বাংলাদেশ ছেড়েছেন মুজিব কন্যা শেখ হাসিনা। আপাতত দিল্লির সেফ হাউসে রয়েছেন তিনি। এখান থেকে ব্রিটেনে উড়ে যাওয়ার কথা ছিল তার, কিন্তু এখানেই বিপত্তি। তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকার করছে ব্রিটেন। এর মধ্যেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, হাসিনার ভিসা বাতিল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর প্রভাব তার রাজনৈতিক জীবনে পড়বে কিনা তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। গণ আন্দোলনের জেরে Bangladesh এর প্রধানমন্ত্রী পদ থেকে সরতে হয়েছে শেখ হাসিনাকে। এমনকি বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়েছেন। কোথায় যাবেন তিনি? মুজিব কন্যার পরবর্তী ঠিকানা কি হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। কারণ ব্রিটেনের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়ে প্রত্যাখ্যান হয়েছেন হাসিনা। তবে তার বোন রেহানা ব্রিটেনের নাগরিক। তিনি হয়তো আর কয়েকদিন পরে যুক্তরাষ্ট্রের জন্য উড়ে যাবেন। ব্রিটেন প্রত্যাখ্যান করার পর এবার America ও তার ভিসা বাতিল করলো। তবে এর কারণ এখনও স্পষ্ট নয়। এ প্রসঙ্গে বলে রাখা দরকার যে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একাংশ মনে করছে America র ইন্ধনেই গদিচ্যুত হয়েছেন হাসিনা। তবে ভিসা বাতিলের বিষয়টি হাসিনার রাজনৈতিক জীবনে প্রভাব ফেলবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ আন্তর্জাতিক রাজনৈতিক ক্ষেত্রে America র প্রভাব মারাত্মক। তারা ভিসা বাতিল করায় বাকি পশ্চিমী দেশগুলিও সেই পথেই হাঁটবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। সূত্রের দাবি, সেক্ষেত্রে হাসিনা রাশিয়া, বেলারুশ বা পশ্চিম এশিয়ার কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন। প্রসঙ্গত, Bangladesh এ গণ আন্দোলনের জেরে সোমবার পদত্যাগ করতে বাধ্য হয়েছেন মুজিব কন্যা হাসিনা। আপাতত দিল্লির সেফ হাউসেই রয়েছেন তিনি। সেখান থেকে তিনি কোথায় যান সেটাই এখন দেখা।